বরেণ্য ঐতিহাসিক অধ্যাপক হিমাংশু কুমার সরকার মহাশয়ের ৯০তম জন্মদিন পালন ও গ্রন্থ প্রকাশ অনুষ্ঠান আজ ২৮শে মে ২০২৫ সকাল ১০টায় দক্ষিণ দিনাজপুর জেলার হিলি বিবেকানন্দ বিদ্যাপীঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হল বরেণ্য ঐতিহাসিক অধ্যাপক হিমাংশু কুমার সরকার মহাশয়ের ৯০তম জন্মদিন পালন ও গ্রন্থ প্রকাশ অনুষ্ঠান। অধ্যাপক সরকারের জন্মদিন ঘিরে বিরাট উৎসাহ ও উদ্দীপনার সৃষ্টি হয় হিলিতে। উপস্থিত অতিথিবর্গদের অধ্যাপক সরকার রচিত গবেষণামূলক গ্রন্থ The Great Indian Luminary Atish Dipankar Srijnana প্রকাশিত হয় আজকের এই মহতী অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে সভাপতির আসন অলঙ্কৃত করেন ডক্টর প্রণব ঘোষ, উপাচার্য, দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয় এবং প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন ডক্টর দীপক কুমার রায়, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়। আজকের অনুষ্ঠানে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী বিপ্লব সাহা। অধ্যাপক হিমাংশু কুমার সরকারের ৯০তম জন্মদিনে তার মুখে পায়েস তুলে দেন তার সুযোগ্যা সহধর্মিণী শিক্ষিকা অঞ্জলি সরকার ও তার সুযোগ্যা কন্যা সঞ্চিতা সরকার ও সংহিতা সরকার এবং তার বহু শুভাকাঙ্ক্ষী ব্যক্তিবর্গ। অধ্যাপক হিমাংশু কুমার সরকার মহাশয়ের ৯০তম জন্মদিন উপলক্ষে রচিত ইতিহাস অনুসন্ধান পরিষদের পক্ষ থেকে সুরজ দাস স্বরচিত কবিতা পাঠ করেন এবং সুরজ দাস রচিত স্বরচিত কবিতায় সুর দিয়ে সঙ্গীত পরিবেশন করেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী মাননীয় বিপ্লব সাহা মহাশয়। উপস্থিত বিশিষ্ট ব্যক্তিত্বের মধ্যে যারা বক্তব্য রাখেন তারা হলেন ডক্টর প্রণব দাস, উপাচার্য, দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়, ডক্টর দীপক কুমার রায়, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়, গৌতম দাস, প্রকাশক ও সম্পাদক, পরম্পরা, কলকাতা, রথিন ঘোষ, ক্লিনিক্যাল সাইকোথেরাপিস্ট ও লেখক। এছাড়াও যারা উপস্থিত ছিলেন তারা হলেন হরিপদ সাহা, বিশিষ্ট শিক্ষক, সমাজসেবী ও বালুরঘাট পৌরসভার প্রাক্তন পৌরপিতা, অমিয় জানা, বিশিষ্ট সমাজসেবী, সুশান্ত দাস, বিশিষ্ট সমাজসেবী, স্বপন কুমার বিশ্বাস, বিশিষ্ট শিক্ষক ও সমাজসেবী, শীর্ষেন্দু দাস, ইন্সপেক্টর ইনচার্জ, হিলি থানা, সৌমিত দাস, প্রধান শিক্ষক, নালন্দা বিদ্যাপীঠ, বালুরঘাট, জয়ন্ত বর্মন, চিত্রশিল্পী ডক্টর নবকুমার দাস, আহ্বায়ক সম্পাদক, ইতিহাস অনুসন্ধান পরিষদ এবং সভাপতি, বালুরঘাট বিএড কলেজ প্রমুখ। অধ্যাপক হিমাংশু কুমার সরকার কি বললেন শুনে নেব।
ঠিক দিক উন্মোচিত হচ্ছে কিনা এটা বলা একটু মুশকিল। মূল কথা এই, ইতিহাসের বিস্তর ক্ষেত্র পড়ে রয়েছে। ইতিহাস নিয়ে যারা চর্চা করেন, গবেষণা করেন, অধ্যাপনা করেন, সকলের একটা সীমাবদ্ধতা আছে। তারা বর্তমান যুগ নিয়ে সীমিত। তারা প্রাচীন যুগের ওপরে, যে যুগের ওপর ভিত্তি করে বর্তমান গড়ে উঠেছে, সেই প্রাচীন যুগ, আদি মধ্যযুগের ইতিহাসের প্রতি তেমন দৃষ্টি দেন। বিশেষ করে প্রাচীন যুগ এবং আদি মধ্যযুগের ইতিহাস জানতে হলে অনেক বেশি পরিশ্রম করতে হয়।
ওই যুগের ইতিহাস রচনা করার যেগুলো মূল সূত্র, সেগুলো সকলে যথাযথভাবে অনুধাবন করতে পারে না। না পারার ফলেই ইতিহাস বিকৃত হচ্ছে, ভিন্ন ভিন্ন পথে যাচ্ছে। যারা প্রকৃত চর্চাকারী, এই প্রাচীন যুগের মূল সূত্রগুলো চর্চা করবেন, তারা সঠিক পথে যাবে।
আমাদের বরেণ্য ঐতিহাসিক অধ্যাপক হিমাংশু কুমার সরকার মহাশয়কে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে এবং মঞ্চে উপস্থিত প্রধান অতিথি, আমাদের ইতিহাস সংসদের সম্পাদক এবং যুগ্ম সম্পাদক এবং অন্যান্য যারা ব্যক্তিবর্গ, সম্মানীয় ব্যক্তিবর্গ ডয়াসের উপরে আছেন এবং আমার সামনে আছেন, সবাইকে আমার শ্রদ্ধা এবং শুভেচ্ছা জানিয়ে এই অনুষ্ঠানে সামান্য কয়েকটি কথা বলব। অনুষ্ঠানে দুটো পর্যায় আছে এবং সেই দুটো পর্যায়ের মধ্যবিন্দু হচ্ছেন আমাদের খুবই কাছের মানুষ, প্রাণের মানুষ, যিনি তার সম্পূর্ণ জীবন দিয়েছেন বালুরঘাটকে নয়, দক্ষিণ দিনাজপুরকে নয়, এই তল্লাটের এবং সারা ভারতবর্ষের সকলকে আমাদের যে ইতিহাস হারিয়ে যাচ্ছে সেটাকে সামনে আনার জন্য।